প্রিয় দর্শক, ক্যান্সার যে একটি মরণ রোগ এটা আমরা সবাই জানি। আর এই মরণ রোগ ক্যান্সারকে আমরা সকলে ভয় পাই, অর্থাৎ আমরা মৃত্যুকে ভয় পাই। কারণ আমাদের মধ্যে প্রায় সকলেই বেহেশত বা স্বর্গে যেতে চাইলেও কেউ কিন্তু মৃত্যুর জন্য প্রস্তুত নয়। এই সুন্দর পৃথিবী ছেড়ে আমরা কেউ যেতে চাই না। আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি পরিসংখ্যান সম্পর্কে বলবো যেটি শুনে আপনারা একেবারে তাজ্জব হয়ে যাবেন। বাংলাদেশে প্রতি বছর 1.5 লাখেরও বেশি মানুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে এবং ৯১,৩৩৯ জন বিভিন্ন ধরনের ক্যান্সারে মারা যাচ্ছেন। ক্যান্সার বিষয়ক আন্তর্জাতিক সংস্থা গ্লোব ক্যানের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশে ক্যান্সার রোগীর সংখ্যা ১৩ থেকে ১৫ লাখ। আবার আমাদের প্রতিবেশী দেশ ভারতকে বলা হয় আগামীর ক্যান্সারের রাজধানী। শুধুমাত্র ২৫ সালে গিয়ে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা দাঁড়াবে প্রায় ১৫ লাখের বেশি। রিপোর্টে দাবি করা হয়েছে ২০২৫ সালে বিশ্বের মধ্যে ভারত হয়ে উঠবে ক্যান্সারের হটস্পট। রিপোর্ট অনুসারে ২০২০ সালে ভারতে ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা ছিল ১৩ লাখ। মনে করা হচ্ছে এই সংখ্যা ২০২৫ সালে ১৫.৭ লাখে পৌঁছে যেতে পারে। অর্থাৎ ৫ বছরে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়বে ১৩%। ভারতের শুধু ক্যান্সারের আক্রান্ত হওয়ার রোগীর সংখ্যাই বাড়ছে যে এমনটা নয়, বরং সঙ্গে সঙ্গে কম বয়সে ক্যান্সারে আক্রান্ত হওয়ার উদ্বেগ ক্রমেই বাড়ছে। রিপোর্টে বলা হয়েছে ভারতে যে ক্যান্সারে আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়ছে তাই নয়, বরং ক্যান্সারে আক্রান্ত হওয়ার গড় বয়স কমে গিয়েছে আগের থেকে, যা নিঃসন্দেহে উদ্বেগজনক। বর্তমানে আগের থেকে বেশি অল্প বয়সীরা ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। আরেকটি প্রতিবেদনে বলা হয় ভারতে প্রতি বছর প্রায় ৭৫,০০০ মানুষ নতুন করে ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন এবং মারা যাচ্ছেন। গোটা বিশ্বের নিরিখে সেটা প্রায় ২০% মানুষ। এবং WHO এর সমীক্ষা অনুযায়ী আগামী ৫ থেকে ১০ বছরের মধ্যে এই সংখ্যাটা ২ থেকে ৩ গুণ পরিমাণে বেড়ে যাবে। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং বাংলাদেশে এই ক্যান্সার রোগীর সংখ্যা এত দ্রুত গতিতে কেন বাড়ছে? এর মূল কারণ কি? এটা কি আমাদের লাইফস্টাইলের সঙ্গে জড়িত? Assalamu alaikum, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়।
দেখুন, ক্যান্সার যখন ধরা পড়ে অর্থাৎ ডায়াগনস্টিক হয়, তখন কিন্তু এটা থার্ড টু ফোর্থ স্টেজের মধ্যে চলে যায়। আমাদের শরীরে ক্যান্সার বা মরণ রোগটা অনেকটা ছড়িয়ে যায়। এখন সাধারণ মানুষের মনের মধ্যে একটি প্রশ্ন আছে যে ইনিশিয়াল স্টেজে কি কোনো সিমটমস বা সংকেত দেখা দেয় কিনা, যেগুলোকে দেখে আমরা আর্লি স্টেজে এই মরণ ব্যাধিকে চিকিৎসার আওতায় আনতে পারি কিনা, অথবা এই মরণ রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি কিনা। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের 5টি গুরুত্বপূর্ণ সংকেত বা সিমটমসের ব্যাপারে বলবো, যেগুলো এই মরণ রোগ ক্যান্সারে প্রায় 6 মাস থেকে 1 বছর আগে থেকে আমাদের শরীরে প্রকাশ পায়। তবে এখানে আপনাদের আমি একটি বিশেষ ডিসক্লেইমার দিয়ে রাখতে চাই। এই যে আজকের বলা সংকেত বা সিমটমসগুলোর ব্যাপারে বলবো, এইগুলো কিন্তু আমাদের শরীরে অন্যান্য আরও কিছু রোগ আছে, সেগুলোতেও দেখা যায় বা প্রকাশ পায়। তবে একটি রুলস আছে, 3 উইক রুলস, অর্থাৎ 3 সপ্তাহের নিয়ম। এরপরেও যদি এই সংকেতগুলো আপনার শরীরে দেখা যায়, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে বা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আপনি গিয়ে নিজের স্ক্রিনিংটাকে টেস্ট করে দেখে নেবেন যে সত্যি আপনার শরীরে ক্যান্সার বাধা বাঁধছে কিনা। মায়ের গর্ভে যখন একটা জীবন শুরু হয়, তখন কিন্তু ছোট্ট আকারে ক্ষুদ্র একটি জাইগোট তৈরি হয়, তারপর সেটা ফেটাসের আকার নেয়। এখানে কিন্তু সেল বা কোষের বিভাজন আস্তে আস্তে হতে শুরু করে। একটি কোষ থেকে দুটি, দুটি থেকে চারটি, চারটি থেকে ছয়টি, আটটি, এইভাবে কিন্তু ধীরে ধীরে মায়ের গর্ভে ভ্রূণটা বাড়তে থাকে। 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস, এইভাবে যখন বাচ্চা প্রসব হয় তখন সে প্রায় 3 কিলো ওজনের অধিকারী হয়। এই যে স্ট্রেসটা আছে, এর মধ্যে কিন্তু একটা থেকে দুটো এভাবে আস্তে আস্তে কোষগুলো বাড়তে থাকে, যেটা নিয়ন্ত্রণের মধ্যে বাড়ে এবং আমরা চাই যে এই সেল ডিভিশনটা সঠিকভাবেই হোক, অর্থাৎ এটা আমাদের কাঙ্ক্ষিত। আরেকটি ব্যাপার হচ্ছে, বাচ্চার জন্ম হওয়ার পর 1 বছর পর্যন্ত অর্থাৎ 12 মাস পর্যন্ত যখন সে বসতে শেখে বা চলতে শেখে, তখন পর্যন্ত তার ওজন 4 থেকে 5 কিলোগ্রামও হয়ে যায়। এই যে মায়ের গর্ভে একটি ছোট্ট ভ্রূণের জন্ম হচ্ছে, তা থেকে বাচ্চার বসা বা চলাফেরা পর্যন্ত এই যে সেল ডিভিশন বা সেলের বিভাজন, অর্থাৎ যখন কোষগুলো ধীরে ধীরে বাড়ছে তখন তার হাত পায়ের গঠন হচ্ছে, ব্রেনের বিকাশ হচ্ছে, নানা রকম অঙ্গবিন্যাস হচ্ছে, এটা কিন্তু কাঙ্ক্ষিত প্রাকৃতিক বা স্বাভাবিক কোষ বিভাজন এবং এর একটা নির্দিষ্ট রিদম বা ছন্দ আছে, এটা সম্পূর্ণ স্বাভাবিক একটি প্রক্রিয়া।
এখন আপনাদের আমি দুটো স্ক্রিনিং দেখাচ্ছি। একটি হচ্ছে নর্মাল সেল, যেটা স্ক্রিনের মধ্যে আপনারা এখন দেখতে পাচ্ছেন। আরেকটি হচ্ছে ক্যান্সার সেল, এটাও আপনারা নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। নর্মাল সেলের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে একটা নির্দিষ্ট ছন্দের মধ্যে সে বাড়বে। একটি থেকে দুটি, দুটি থেকে চারটি, চারটি থেকে ছয়টি, ছয়টি থেকে আটটি। এই যে সেলগুলো আছে এগুলো স্বাভাবিক, এদের মধ্যে কোনো রকম কিন্তু আলাদা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় না। এরা কিন্তু অপর কোনো সেলকে ক্ষতি করে না বা হার্ম করে না। এরা নির্দিষ্ট ছন্দে বাড়তে থাকে, অর্থাৎ নিয়ন্ত্রণের মধ্যে বাড়ে, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু আমরা যদি ক্যান্সার সেলের স্ক্রিনিংটা দেখি, এর মধ্যে যে কোষগুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুত বাড়তে থাকে। একটি স্বাভাবিক এবং সুস্থ সেল যখন ঘোরাফেরা করে, তার পাশে অন্য সেল এলে সে কিন্তু তার গ্রোথটাকে কমিয়ে দেয়, যাতে সেই অপর সেলটার কোনো ক্ষতি বা হার্ম না হয়। কিন্তু ক্যান্সার সেলের ক্ষেত্রে দেখা যায় ভিন্ন চিত্র। সে যখন দ্রুত গতিতে বংশের বিস্তার করে, দুটো থেকে চারটি, চারটি থেকে ছয়টি, ছয়টি থেকে আটটি, এইভাবে এদের মধ্যে কিন্তু কোনো রকম রিদম বা ছন্দ থাকে না, এরা নিয়ন্ত্রণের মধ্যে থাকে না। এদের পাশে যখন অন্য কোনো সেল আসে, এরা কিন্তু জোরপূর্বক সেই সেলগুলোকে ইনফেক্ট করে দেয়, ক্ষতি করে দেয় এবং এইভাবে এরা তাদের দাপট বা তাদের ক্ষমতা প্রদর্শন করে আমাদের শরীরের মধ্যে এবং এক জায়গায় ভীষণভাবে বেড়ে যায়। আচ্ছা, প্রশ্ন হলো এরা এদের পুষ্টি বা নিউট্রিশন কোথায় থেকে পায়? আমাদের শরীরে যে অক্সিজেন যায়, আমরা যে খাবার দাবার খাই, সে নিউট্রিশন বা পুষ্টিগুলো কিন্তু এরা শুষে নিতে থাকে এবং অ্যাবনর্মাল সেলগুলো এদের গ্রোথকে দ্রুত আকারে বাড়াতে থাকে। স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এক জায়গায় অনেকগুলো অ্যাবনর্মাল সেল দ্রুত গতিতে বাড়ছে এবং একটি টিউমারের আকারে এগুলো কিন্তু বিন্যাস করে। আপনারা প্রায়শই শুনে থাকবেন যে সার্জেন্ট ডাক্তাররা এই টিউমারকে কেটে বের করে দিয়েছে, তারপর সেটাকে বায়োপসি করে দেখা গেছে যে এটা ক্যান্সার। সুতরাং আপনারা এটা বুঝলেন যে একটি সেল কিন্তু নিয়ন্ত্রণের মধ্যে বাড়ে, আর একটি অ্যাবনর্মাল সেল বা একটি ক্যান্সার সেল এক জায়গায় কিন্তু অনিয়ন্ত্রিতভাবে দ্রুত গতিতে বাড়তে থাকে এবং আমাদের শরীরের পুষ্টিগুলো শুষে নেয়। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের যে ইমিউন সিস্টেম আছে তার উপর ভীষণভাবে প্রভাব ফেলে। তখন আমাদের ইমিউন সিস্টেম কনফিউজড হয়ে যায়, সে বুঝতেই পারে না যে এদের কিভাবে কন্ট্রোল করা যায়। অ্যাকচুয়ালি আমাদের ইমিউন সিস্টেম কিন্তু এদের উপর কোনো রকম প্রভাব করতে পারে না। এইভাবে আমাদের শরীরে ক্যান্সার সেলের গ্রোথটা বাড়তে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ক্যান্সার সেলগুলো কিভাবে আমাদের শরীরে আসে।
দেখুন, বর্তমান সময়ে আমরা যেসব সবজি, শাক বা ফল ফ্রুটস খাই তার মধ্যে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বিভিন্ন রকম লোডেড কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে, যেগুলো আমাদের শরীরে চলে যায় তখন যে কোনো রকম মারাত্মক ইনফেকশন আমাদের শরীরে যদি হতে পারে। আবার বিভিন্ন রকম heavy infection, ultraviolet radiation, radioactive chemical, এইগুলো বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করার সময় মানুষের শরীরের সঙ্গে এগুলো এক্সপোজারে চলে আসে। এই যে কেমিক্যাল ইনফেকশন, আলট্রাভায়োলেট রেডিয়েশন, এগুলো যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন একটি কোষের মধ্যে যে ডিএনএ কোডটা আছে তার ডিএনএর যে নর্মাল ফাংশন আছে সেটাকে ধীরে ধীরে অকেজো করে ফেলে অথবা সে ডিএনএ কোডটাকে চেঞ্জ করে দেয়। তখনই কিন্তু আমাদের শরীরে কোনো এক জায়গায় একটা অ্যাবনর্মাল সেলের জন্ম হয়, আর সেই অ্যাবনর্মাল সেলটা তখন খুব দ্রুত গতিতে আমাদের শরীরে নিউট্রিশন এবং অক্সিজেনের সাহায্যে বংশ বিস্তার করতে আরম্ভ করে এবং আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে উপেক্ষা করে। তখনই আমাদের শরীরে ক্যান্সার সেলের অ্যাবনর্মাল গ্রোথ দেখা দেয়। এইবার আপনাদের মূল বিষয়টা বলি, আমাদের শরীরে ক্যান্সার বাসা বাঁধার আগে কি কি সিমটমস বা লক্ষণ অথবা সংকেত দেখা যায়। আপনাদের আমরা আরও একবার ডিসক্লেমার দিয়ে রাখতে চাই যে এই ভিডিওর মধ্যে যে সংকেত বা লক্ষণগুলোর কথা বলছি এগুলো শরীরে আরও অনেক রোগের ক্ষেত্রে দেখা দিতে পারে এবং এই লক্ষণগুলো দেখা দিলে যে ক্যান্সার হয়ে গেছে এমনটাও নয়। এখন আমরা সবাই জানি ক্যান্সারের বিভিন্ন রকম প্রকৃতি আছে, বিভিন্ন জায়গায় হয়, তবে মূলত যে ক্যান্সারগুলি বেশি হয়ে থাকে সেগুলোর সিমটমস বা সংকেতের ব্যাপারে এখন আমি আপনাদের জানাবো। এক নম্বর হচ্ছে ওরাল ক্যান্সার, অর্থাৎ মুখের ক্যান্সার। প্রথমে আপনাকে বলি 3 উইকস রুলস, অর্থাৎ 3 সপ্তাহের নিয়মটা মাথায় রাখবেন। যদি 3 সপ্তাহের বেশি এই সব সিমটমসগুলো আপনার সঙ্গে দেখা দেয় বা হয়ে থাকে তাহলে অবহেলা করা যাবে না। প্রথমত হচ্ছে আপনার মাড়ি থেকে রক্তপাত হওয়া, মাড়ির মধ্যে ব্যথা, দাঁতের মধ্যে ব্যথা, মুখের মধ্যে আলসার, ক্ষত অথবা ঘা হয়ে যাওয়া, এইগুলো যদি 3 সপ্তাহের বেশি থাকে, বিভিন্ন রকম মেডিসিন খাওয়ার পরও সেটা ভালো না হয় এবং আপনাদের যদি নার্ভ বন্ধ হওয়ার সমস্যা থাকে, রাতে ঠিকভাবে যদি ঘুম না হয়, সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই কিন্তু একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। কারণ এগুলো 3 উইকসের বেশি মেডিসিন নেয়ার পরেও যদি না সেরে যায়, হয়তোবা হতে পারে যে আপনার শরীরে কোনো রকম অ্যাবনর্মাল সেলের ডেভেলপমেন্ট হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে কখনোই ভুলবেন না।
2 নম্বর হচ্ছে লাং ক্যান্সার, অর্থাৎ ফুসফুসের ক্যান্সার। এক্ষেত্রে কিছু সিমটমস খুব মারাত্মকভাবে দেখা দেয়। প্রথমত হচ্ছে কাশি। 3 সপ্তাহের বেশি যদি কাশি হয়ে থাকে, মেডিসিন বা বিভিন্ন রকম কফ সিরাপ খাওয়ার পরেও এই কাশি যদি না যায়, অবশ্যই কিন্তু আপনাকে তার জন্য ব্যবস্থা বা চিকিৎসা নিতে হবে, কেননা এটি যক্ষ্মা বা ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। আবার আপনার যদি বুকের মধ্যে চাপ ধরে ব্যথা হয়, সে ব্যথাটাকে আপনি বুঝতে পারেন না বা ব্যথার মেডিসিন খাওয়ার পরেও এই ব্যথা না যায়, অবশ্যই আপনাকে চিকিৎসার আওতায় আসতে হবে। দ্বিতীয়ত শ্বাস প্রশ্বাসের কষ্ট। শ্বাস প্রশ্বাসের মধ্যে একটা চাপ বোধ বা ভার বোধ, টেনে টেনে শ্বাস নেওয়ার সমস্যা। অনেক সময় দেখা যায় যে কোমরের দিকে ভীষণ ব্যথা হওয়া, রাতে ঠিকভাবে ঘুম না হওয়া, এই সিমটমস বা সংকেতগুলো কিন্তু ফুসফুসের ক্যান্সারের সিমটমস বা সংকেত হয়ে থাকতে পারে। তবে এটা মাথায় রাখতে হবে যে এগুলো অন্যান্য রোগের ক্ষেত্রেও দেখা যায়। তৃতীয়ত প্রোস্টেট গ্ল্যান্ডের ক্যান্সার। এখন 40 থেকে 45-এর উপরে অধিকাংশ পুরুষদের মধ্যে প্রোস্টেটের নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। তবে সতর্ক থাকতে হবে, অ্যালার্ট হতে হবে। এই সিমটমসগুলো যদি দীর্ঘ সময় যাবৎ আপনার সঙ্গে হয়ে থাকে, একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এক্ষেত্রে কিছু সিমটমস বা লক্ষণ হচ্ছে বারবার প্রস্রাব হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, ফোঁটা ফোঁটা প্রস্রাব হওয়া, প্রস্রাবকে ঠিকভাবে ধরে রাখতে না পারা, অর্থাৎ হয়তো আপনি ইউরিন করার জন্য যাচ্ছেন, তার আগে আপনার কাপড় চোপড়ে হয়ে গেল, প্রস্রাব ঠিকভাবে ক্লিয়ার না হওয়া, ইউরিন পাস করার পরেও মনে হচ্ছে যে এখনও জমে আছে, অথবা কোদ দিলে তারপরেও মনে হবে কিছুটা এখনও বাকি আছে, প্রস্রাবের মধ্যে ব্লাড বা রক্ত আসা, এই ধরনের লক্ষণগুলোকে কখনোই অবহেলা করবেন না। এগুলো প্রোস্টেট গ্ল্যান্ডের প্রাইমারি লেভেলের অথবা সেকেন্ডারি লেভেলের কোনো ডিজিজ হতে পারে। তবে প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রেও এই সংকেতগুলো দেখা দিতে পারে। তাই যদি আপনার দীর্ঘমেয়াদী এইগুলো হয়ে থাকে, বাসায় বসে না থেকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। 3 নাম্বার পয়েন্টটি হলো অ্যাবডোমিনাল ক্যান্সার, অর্থাৎ পেটের ক্যান্সার। এর মধ্যে যে সংকেতগুলি দেখা যায় সেগুলো হলো বারবার পায়খানা হওয়া, পেটের মধ্যে ভীষণ অস্বস্তি, ডিসকমফোর্ট, ভমিটিং বা বারবার বমি হওয়া অথবা সবসময় বমি বমি ভাব ইত্যাদি। এছাড়া আপনার পেট সবসময় ভরা ভরা থাকতে পারে, শরীরের মধ্যে একটা ভমিটিং টেন্ডেন্সি বা কন্টিনিউ নজিয়া লেগে থাকতে পারে।
টার্মে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য থাকতে পারে। যদি আপনার মধ্যে এই সংকেতগুলো থাকে, মেডিসিন নেওয়ার পরেও না সারে, তাহলে আবারও চিকিৎসকের পরামর্শ নেবেন। তিনি ডায়াগনোসিস করে আপনাকে বলবেন যে আপনার শরীরে ঠিক কী ধরনের সমস্যা আছে বা ক্যান্সারের কোনো সিমটমস দেখা যাচ্ছে কিনা। 4 নাম্বার হলো ব্রেস্ট ক্যান্সার, যেটা আজকাল অধিকাংশ মহিলা বা আমাদের মা বোনদের মধ্যে হতে দেখা যায়। এটা কিন্তু খুবই সাংঘাতিক বা মারাত্মক হয়ে থাকে। এক্ষেত্রে যে সিমটম দেখা যায় যে ব্রেস্টের মধ্যে কোনো একটা শক্ত জায়গা পরিলক্ষিত হচ্ছে, অথবা মাঝে মধ্যে চেক করে দেখতে হবে কোনো শক্ত বা ঘাটের মতো অংশ ঘোরাফেরা করছে কিনা। এটা মাঝে মাঝে আপনাদের নিরীক্ষণ করতেই হবে। আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে বেশ কয়েকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে হাতে কলমে আপনাদের দেখানো হয়েছে কিভাবে ব্রেস্ট পরীক্ষা করবেন। আর এই ধরনের ব্যথাহীন কোনো ঘাট বা শক্ত গোটার মতো যদি কোনো অংশ আপনার ব্রেস্টের মধ্যে লক্ষ্য করেন, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সারের আরও কিছু লক্ষণের ক্ষেত্রে দেখা যায় যে নিপলটা অনেক সময় শুকিয়ে ছোট হয়ে যেতে দেখা যায় বা ভিতরের দিকে অনেকটা ঢুকে যায়। নিপল থেকে অনেক সময় অ্যাবনর্মাল ডিসচার্জ হয়, অর্থাৎ পানির মতো পড়ে বা আঠার মতো কিছু বের হতে দেখা যায় বা রক্তপাত হতে দেখা যায়। এই সংকেতগুলো কিন্তু খুবই খারাপ। এইগুলো পরিলক্ষিত করলে অবশ্যই আপনি বড় কোনো চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং এতে গড়িমসি বা অলসতা দেখাবেন না। 5 নম্বরে আপনাদের বলবো ব্রেইন ক্যান্সারের কথা। বর্তমান সময়ে এটি ব্যাপকভাবে ছড়াচ্ছে, ছোট থেকে বড়, এমনকি ছোট ছোট বাচ্চাদের মধ্যে ব্রেইন ক্যান্সারের ঝুঁকি খুব বেশি পরিমাণে বাড়ছে। ব্রেইন ক্যান্সারের ক্ষেত্রে যে সিমটমস আছে সেগুলি হলো কন্টিনিউয়াস, অর্থাৎ দীর্ঘ সময় যাবৎ মাথার যন্ত্রণা, বিভিন্ন রকম মেডিসিন ট্যাবলেট খাওয়ার পরেও এই মাথার যন্ত্রণা কোনো মতেই ছাড়ছে না, বিভিন্ন চিকিৎসকের কাছে যাচ্ছেন, চিকিৎসা নিচ্ছেন, তা সত্ত্বেও কিন্তু মাথার যন্ত্রণা ছাড়ছে না। মাথা ঘুরে যাওয়া, মাথা সবসময় ঘোরা ঘোরা অনুভূতি, অথবা এমনও হতে পারে যে আপনার অকারণে বারবার বমি হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে। এই সংকেতগুলো কিন্তু খুবই খারাপ, আপনাকে সাবধান হতে হবে, অ্যালার্ট হতে হবে। ব্রেন ক্যান্সারের ক্ষেত্রে আরও দুটি মারাত্মক সংকেত হলো দীর্ঘ সময় যাবৎ এই 3 উইকসের পরেও মাথার মধ্যে ভীষণ যন্ত্রণা, যেটা কোনো মেডিসিনে কন্ট্রোল করা যায় না, বিনা কারণে বমি হওয়া, এই দুটো সংকেতকে কখনোই কিন্তু অবহেলা করবেন না। এই যে 4 থেকে 5 প্রকার ক্যান্সার বা মরণ রোগের কথা বললাম এবং এদের ইনিশিয়াল স্টেজের কিছু প্রাইমারি সিমটমস বা সংকেতের ব্যাপারে বললাম, এগুলো যদি 3 সপ্তাহের বেশি আপনার সঙ্গে হয়ে থাকে আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। তবে অবশ্যই কোনো টেনশন নেয়ার প্রয়োজন নেই, কারণ শরীরে আরও বিভিন্ন ডিজিজ আছে যেগুলোর কারণেও এই লক্ষণগুলো হতে দেখা যায়।
আপনি কখনোই কিন্তু ভেবে নেবেন না যে এই সংকেতটা আছে মানে আমার শরীরে হয়তো ক্যান্সার হয়ে গেছে, এমনটা ভাবার কোনো কারণ নেই। তবে তাই বলে অবহেলা করে ঘরে বসে থাকার কারণ নেই, চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। এইবার আপনাদের বলবো কিছু প্রিভেনশন বা প্রতিরোধ সম্পর্কে, অর্থাৎ এইগুলো থেকে আপনারা বাঁচবেন কি করে, এই মরণ রোগের ঝুঁকি থেকে আপনারা কিভাবে নিজেদের দূরে রাখবেন। ১ নম্বর পয়েন্ট হলো ভেপিং অ্যান্ড স্মোকিং, এইগুলো অ্যাভয়েড করুন, একেবারে স্টপ করুন। ট্যাবাকো এবং নিকোটিন জাতীয় যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলো খাওয়া বন্ধ করুন। এগুলো থেকে কিন্তু আমাদের শরীরে ক্যান্সার সেলের ডেভেলপমেন্ট হতে দেখা যায়, সমীক্ষা বা রিসার্চে এমনই বলা হয়েছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা WHO এর গবেষণা অনুযায়ী স্মোকিং অ্যান্ড ভেপিং এর টোবাকো এবং নিকোটিন জাতীয় প্রোডাক্টের অধিকাংশ মানুষের বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ক্যান্সার সেল ডেভেলপ হতে দেখা যায়। ২ নাম্বার পয়েন্ট হলো একটি হেলদি লাইফস্টাইল বা একটি হেলদি ভালো খাবার দাবার খাওয়ার চেষ্টা করুন, যেগুলো পুষ্টিকর খাবার দাবার, অর্থাৎ হেলদি ডায়েট নেওয়ার চেষ্টা করুন। বাইরে যে সমস্ত প্যাকেজড অ্যান্ড প্রসেস ফুড আছে, যেমন বেকারি পণ্য, বিস্কুট, চানাচুর, চিপস, বাজারের টমেটো সস, এই জাতীয় খাবার যত কম খাবেন তত সুস্থ থাকবেন। যেমন আপনারা মার্কেট থেকে টমেটো সস নিয়ে এসে খান, এর মধ্যে থাকে প্রচুর প্রিজারভেটিভ বা আর্টিফিশিয়াল কালার এবং তার সাথে বিভিন্ন রকম কেমিক্যালও ইউজ করা হয়ে থাকে। তার সাথে যেটি বলে রাখা দরকার, আপনাকে সবসময় জীবন্ত খাবার খেতে হবে, মানে যেই খাবারের মধ্যে জীবন আছে, যেমন বাদাম, শাকসবজির সালাদ, বিভিন্ন প্রকারের স্প্রাউট অর্থাৎ অঙ্কুরিত বীজ, যেমন অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত ধনিয়া, অঙ্কুরিত মুগ ডাল, অঙ্কুরিত মূলা বীজ এবং বিভিন্ন প্রকার অঙ্কুরিত শাকের বীজ ইত্যাদি। আপনি একটি জিনিস ভেবে দেখুন যে আপনার বাড়িতে আপনি যদি টাটকা টমেটো সস তৈরি করেন, সেটা কিন্তু একদিন না যেতেই খারাপ হয়ে যায়। তাহলে একটি প্যাকেটের মধ্যে একটি টমেটো সস 6 থেকে 8 মাস কিভাবে তাজা থাকে? তার মধ্যে এমনই কিছু কেমিক্যাল ইউজ করা হয়ে থাকে যেগুলো এই টমেটো সসটাকে তাজা রাখতে বাধ্য করে। আর এই কেমিক্যালের প্রভাব থেকে আপনাকে বাঁচতে হবে। তাই যত প্রকার প্যাকেজড অ্যান্ড প্রসেসড ফুড আছে সেইগুলো আজ থেকেই খাওয়া বন্ধ করুন। আপনি বাড়ির খাবার দাবার খান, ফ্রেশ ডায়েটের মধ্যে থাকুন। 3 নাম্বার হচ্ছে মেনটেন your weight. আপনার ওজনটাকে খুব সুন্দরভাবে মেনটেন করুন, কারণ অবেসিটি বা মেদবহুলতা আমাদের শরীরে নানা রকম রোগ ডেকে আনে এবং সেই সব রোগের থেকেও আমাদের শরীরে কিন্তু এই ক্যান্সার রোগ হতে দেখা যায়।
4 নাম্বার হচ্ছে প্রোটেক্ট your skin. আপনার চামড়ার বা ত্বকটাকে সবসময় কিন্তু প্রোটেক্ট রাখুন। বর্তমান সময়ে অধিকাংশ মেয়ে বা মহিলারা বিভিন্ন রকম কসমেটিক্স প্রোডাক্ট ইউজ করেন, এতে কিন্তু স্কিন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়, সমীক্ষায় এমনটাই বলছে। কারণ এই যে কসমেটিক্স প্রোডাক্টগুলো আছে এর মধ্যে কার্সিনোজেনিক বিভিন্ন সাবস্টেন্স থাকে, যেগুলো আমাদের স্কিনের ক্যান্সার এমনকি ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। 5 নাম্বার পয়েন্ট হলো গেট ভ্যাকসিনেটেড, অর্থাৎ নির্দিষ্ট সময়ে আমাদের ইমিউনো সাপ্রেসিং যেসব ভ্যাকসিন আছে সেগুলো নেওয়ার চেষ্টা করুন এবং খাবার দাবারে এমন সব খাবার রাখুন যাতে আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার সব সময় স্ট্রং থাকে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় থাকে। এতে আপনি ভালো থাকবেন, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। 6 নাম্বার হলো ডেইলি এক্সারসাইজ করার চেষ্টা করুন। এক্সারসাইজ আপনার শরীরে বিভিন্ন অ্যাবনর্মাল যে সেলগুলো আছে সেগুলোকে মারতে সাহায্য করে, শরীরের ইমিউন সিস্টেমকে প্রভাবিত করে। 7 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে অ্যালকোহল বন্ধ করুন বা অ্যালকোহল পানকে একেবারে লিমিটেড করুন, কারণ অ্যালকোহল আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধি তৈরি করে, এমনকি liver cirrhosis, liver cancer, heart attack, brain stroke, kidney ড্যামেজের মতো রোগের সম্ভাবনাকে খুব দ্রুত বাড়িয়ে দেয়। শেষে আপনাদের যে পয়েন্টের কথা বলবো এটি না বললেই নয়, 1 থেকে 2 বছর অন্তর অন্তর নিজেকে চেক আপের মধ্যে রাখুন, ফুল বডি চেক আপ করুন। ক্যান্সারের যে স্ক্রিনিং আছে সেগুলো করাতে ভুলবেন না। কখনোই ভাববেন না যে আমার শরীর ফিট আছে, ফ্রেশ আছে। শরীরকে চেক আপ অবশ্যই করাবেন যে আপনার শরীরে গোপনে কোনো রোগ ব্যাধি বাসা বাঁধছে কিনা। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি সারাংশ করলে দাঁড়ায় বর্তমানে ভারত, বাংলাদেশ সহ বিশ্বের ক্যান্সার ভয়াবহতা কেমন রয়েছে, ক্যান্সার আমাদের শরীরে কিভাবে আছে, কিভাবে এর অ্যাবনর্মাল সেলগুলো গ্রোথ হয় বা ডেভেলপ হয় এবং আমাদের শরীরে ইনিশিয়াল স্টেজে কি কি ছোট ছোট সংকেত বা সিমটম দেখা দেয় সেগুলো সম্পর্কে আমরা জানলাম। তার সাথে সাথে আমরা এর প্রিভেনশন বা প্রতিরোধ সম্পর্কে জানলাম। আশা করছি আমাদের মেহনত করে বানানো এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি এই ভিডিওটি দ্বারা একজন মানুষও উপকৃত হয় তাহলে আমাদের সার্থকতা।